কি বুঝতে পারছো না কি বানাচ্ছি? আজকে Fish cutlet বানাচ্ছি বন্ধুরা। দেখো প্রথমে মাছগুলো নিয়ে নিয়েছি আমি, এবার জল গরম করতে দিয়ে দিয়েছি। দেখো এবার একটা একটা করে মাছগুলো আমি জল গরমের মধ্যে দিয়ে দেবো। সব মাছগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার কিছুক্ষণ হতে দেব, খুব বেশিক্ষণ লাগে না সেদ্ধ হতে, কিছুক্ষণের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। আর এখানে আমি লেরুয়া গুঁড়ো করবো, সেজন্য লেরুয়া নিয়েছি। দেখো আমার গুঁড়ো করা হয়ে গেছে। দেখো মাছটা প্রায় আমার সেদ্ধ হয়ে গেছে। এই দেখো হাত দিয়ে দেখাচ্ছি, এরকমভাবে হয়ে গেলে হয়ে যাবে। আর এটা হচ্ছে ব্রেড ক্রাম, যেটা সেই লেরুয়া গুঁড়ো দিয়ে করলাম। আর এখানে পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি, আর সেদ্ধ করে রাখা আলু নিয়েছি কটা। আর এখানে ময়দা আর কর্নফ্লাওয়ারের মধ্যে আমি খানিকটা জল দিয়ে দিচ্ছি, কর্নফ্লাওয়ারটাকে গুলে নেব সেই জন্য। চামচ দিয়ে আমি গুলে নিচ্ছি ভালো করে। কড়াইটা গরম হতে দিয়েছি, এবার আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আর এখানে আছে দেখো চিনি, লবণ, জিরে গুঁড়ো, হলুদ আর মিট মশলা আর কিছুটা পরিমাণ লঙ্কা। কেটে রাখা পেঁয়াজগুলো আমি ভেজে নেব এবার। আর কেটে রাখা রসুন, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা মোটামুটি ভাজলেই হয়ে যাবে। এটা আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপরে দেখো পেঁয়াজটা প্রায় আমার ভাজা হয়ে এসছে, এবার আমি তুলে নেব। আর ওইখানে মাছের কাঁটাগুলো আমি ফেলে দিয়েছি, দিয়ে মাছটাকে আমি ভালো করে বেছে নিয়েছি। আর এই দেখো পেঁয়াজগুলো ভাজা হয়ে এসছে, আমি তুলে নিয়েছি। এর মধ্যে কিছুটা পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি আর সেদ্ধ করে রাখা আলু। আর এখানে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিলাম।
এবার সবগুলোকে আর এখানে ওই সেই লেরুয়া গুঁড়ো দিয়েছি, যেটাকে ব্রেড ক্রাম বলছে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে সবগুলোকে। আর আমি ওই জায়গাটাকে এই জায়গাটা নিয়েছি, বড় ভালো মাখানো হবে বলে। মাখানো আমার কমপ্লিট। দেখো কাটলেটের সাইজের করে নিয়েছি, তোমরা চাইলে গোল করতে পারো। আমি একটুখানি গোল এবং লম্বা রেখেছি। দেখো আমি এটা কর্নফ্লাওয়ারে ডুবিয়ে নিচ্ছি। তারপরে আমি লেরুয়া গুঁড়ো করে রেখেছি, ওটার মধ্যে দিয়ে দিলাম। আবারও একবার কর্নফ্লাওয়ারে আমি ডুবিয়ে নেব। আরও একবার আমি বেড ক্রাম আমি ভালো করে নিয়ে নিলাম। দুবার যদি করা হয় এরকম, তাহলে ওপরটা ভালো মুচমুচে হয়। একটা একটা করে আমি সবগুলোই দিয়ে দিয়েছি। মিডিয়াম দমে এগুলোকে ভাজতে হবে খুব ভালো করে। প্রত্যেকটা আমি একটা একটা করে আগে থেকে দিয়ে দিয়েছি। এবার মিডিয়াম দমে আমি খুব ভালো করে ভেজে নেব। এক পিঠটা আমার ভাজা হয়ে এসছে, আমি পরেরটা উল্টে দিচ্ছি। দেখো এই পিঠটা আমার ভাজা হয়ে এসছে, উল্টে দিয়েছি এটা। একটা একটা করে প্রত্যেকটাই আমি উল্টে দেবো এরকম করে।
তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো, খেতে খুব টেস্টি হয়। দুই পিঠটাই আমার প্রায় ভাজা হয়ে এসছে। এবার আমি তুলে নেব, একটা একটা করে তুলে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটি যদি আমার ভালো লেগে থাকে তাহলে লাইক করো, সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেলটি অন করে দিও। Fish cutlet টা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একবার বানিও, খেতে খুব ভালো হয়েছিল। দেখো আমি একটু ভেঙে দেখাচ্ছি। টাটা বন্ধুরা।